পার্ট 4 ও 5, ঔপনিবেশিক শাসন ও শোষণ। শাসন কিভাবে করে এবং শোষণ করে কিভাবে। এদের ইংরেজ শাসনামল মূলত দুইটি পর্বে বিভক্ত। ইংরেজ শাসনামল মূলত কয়টি পর্বে বিভক্ত ছিল? দুইটি পর্বে বিভক্ত ছিল। ক নম্বরটা আছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনামল। ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসন করে 1765 থেকে 1857 সাল পর্যন্ত। 1765 থেকে 1800 ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসন করে 1765 থেকে 1857 সাল পর্যন্ত। Very very important. ইংরেজদের শাসন আমল ছিল মূলত কয় পর্বে বিভক্ত? দুই পর্বে। একটা হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনামল আর একটা ব্রিটিশ সরকারি শাসনামল। তো ব্রিটিশ সরকারি শাসনামলের ভিতরে ব্রিটিশ সরকার শাসনামল ছিল 1858 থেকে 1947, 1858 থেকে 1947। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মেমোরাইজ করবো। তাহলে ব্রিটিশ সরকারি শাসনামল ছিল কত সাল থেকে কত সাল? 1858 থেকে 1947। আর ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনামল ছিল 1765 থেকে 1857 সাল পর্যন্ত। বক্সারের যুদ্ধের পর 1765 সালে মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম। তাহলে বক্সারের যুদ্ধের পর কত সালে? 1765 সালে। বক্সারের যুদ্ধ হয় 1766 সালে। মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম। তাহলে মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম ছিল কোথাকার সম্রাট? মুঘল সম্রাট। আর ইস্ট ইন্ডিয়া কোম্পানি গভর্নর রবার্ট ক্লাইভের মধ্যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি গভর্নর ছিল কে? Robert Clive. এখানে প্রশ্ন করা আছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর কে ছিল? Robert Clive. Robert Clive কে ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর। মধ্যে সম্পাদিত এলাহাবাদ চুক্তির শর্ত অনুযায়ী বাংলা, বিহার, উড়িষ্যা দেওয়ানি সম্পাদিত এলাহাবাদ ছিল চুক্তি শর্ত অনুযায়ী বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে চলে যায়। তিন জায়গায় বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি কার হাতে চলে যায়? ইংরেজদের হাতে চলে যায়, ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে চলে যায়। দেওয়ানি লাভের পর বাংলার নবাবকে বৃত্তিভোগীতে পরিণত করে রবার্ট ক্লাইভ দ্বৈত শাসন প্রবর্তন করেন। দেওয়ানি লাভের পর বাংলার নবাবকে বৃত্তিভোগী পরিণত করে রবার্ট ক্লাইভ দ্বৈত শাসন প্রবর্তন করেন। দ্বৈত শাসন প্রবর্তন করেন কে? Robert Clive. Very very important, best of important. দ্বৈত শাসন প্রবর্তন করেন কে? Robert Clive. দ্বৈত শাসন প্রবর্তন করেন কে? Robert Clive. দ্বৈত শাসন ছিল একটি অদ্ভুত শাসন ব্যবস্থা। এই শাসন ব্যবস্থা ক্লাইভ বাংলার নবাবের উপর শাসন তাহলে দ্বৈত শাসন ছিল একটি অদ্ভুত শাসন ব্যবস্থা। একটি অদ্ভুত শাসন ব্যবস্থা ছিল কোনটা? দ্বৈত শাসন। একটি অদ্ভুত শাসন ব্যবস্থা ছিল কোনটা? দ্বৈত শাসন। এই শাসন ব্যবস্থায় ক্লাইভ বাংলার নবাবের উপর শাসন ও বিচার বিভাগের দায়িত্ব অর্পণ করেন। এই শাসন ব্যবস্থায় ক্লাইভ বাংলার নবাবের উপর শাসন ও বিচার বিভাগের দায়িত্ব অর্পণ করেন। কে করে? Robert Clive. এবং রাজস্ব আদায়, প্রতিরক্ষার দায়িত্ব ন্যস্ত করেন কোম্পানির উপর। মানে এতটাই চতুরত্ব প্রকাশ করেছে, খুবই বুদ্ধিমানের কাজ করেছে রবার্ট ক্লাইভ। কি করেছে? নবাবের উপর শাসনভার আর বিচার বিভাগের দায়িত্বটা অর্পণ করে দেয়, আর রাজস্ব আদায় আর প্রতিরক্ষার দায়িত্বটা সম্পূর্ণ কোম্পানির উপর দেয়, মানে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে ছেড়ে দেয়। এর ফলে নবাব পেলেন ক্ষমতাহীন দায়িত্ব। নবাব পায়ে যাচ্ছে ক্ষমতাহীন দায়িত্ব, বিচার করছে, শাসন করছে, ক্ষমতাহীন দায়িত্ব। আর কোম্পানি লাভ করলে দায়িত্বহীন ক্ষমতা, দায়িত্ব নেই কিন্তু ক্ষমতা পেয়েছে। তার মানে বুঝতে পেরেছ, নবাব পাইলে ক্ষমতাহীন দায়িত্ব, সে দায়িত্ব পেয়েছে কিন্তু ক্ষমতা নেই, আর কোম্পানি লাভ করলে দায়িত্ব নেই কিন্তু ক্ষমতা পেয়েছে। দ্বৈত শাসন ছিল এদেশে মানুষের জন্য এক চরম অভিশাপ। এদেশের মানুষের জন্য এক চরম অভিশাপ ছিল কোনটা? দ্বৈত শাসন। কোনটা ছিল? দ্বৈত শাসন। Very very importance. রাজস্ব আদায়ের দায়িত্ব পেয়ে ইংরেজরা প্রজাদের উপর অতিরিক্ত কর আরোপ করে। মানে রাজস্ব আদায়ের দায়িত্ব পায় ইংরেজরা, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রজাদের উপর অতিরিক্ত কর আরোপ করে, কর বেশি করে তোলে, তা আদায়ের প্রচণ্ড চাপ সৃষ্টি করে। চাপ সৃষ্টি করে না দিলে আরও সমস্যা করতো, মারধর করত। কোম্পানি এবং এর কর্মচারীদের অর্থের লালসা দিন দিন বাড়তে থাকে। যে কোম্পানি ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি আর কর্মচারীরা, তাদের লোভ লালসা, টাকার প্রতি যে লোভ লালসা সেটা দিন দিন বাড়তে থাকে। অতিরিক্ত করের চাপে যখন জনগণ ও কৃষকের নাভিশ্বাস ওঠার অবস্থা, মানে এত পরিমাণ চাপ দেয় জনগণ ও কৃষকরা তাদের শ্বাস উপরে উঠে আসে। সেই সময় দেশের পরপর 3 বছর অনাবৃষ্টির ফলে খরায় ফসলের ব্যাপক ক্ষতি হয়। সেই সময় দেশে কয় বছর পর পর? 3 বছর পর পর। দেশে কয় বছর পর পর? 3 বছর পর পর খরায় ফসল ব্যাপক ক্ষতি হয়। তখন হয় 1770 সালে বাংলায় নেমে আসে দুর্ভিক্ষের করাল ছায়া। বাংলায় 1770 সালে, 1770 সালে আর 1176 সালে বাংলায় 1770 সালে ইংরেজিতে। ভেরি ভেরি বা বেস্ট অফ ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা দেখে রাখবো। বাংলায় যে দুর্ভিক্ষে করাল ছায়া নেমে আসে, বাংলায় যে দুর্ভিক্ষ নামে এসে বাংলায় হচ্ছে 1176 সালে, আর ইংরেজিটা হয় 1770 সালে। Best of important, very very important, দেখে রাখবা। দুর্ভিক্ষে লক্ষ লক্ষ লোক অনাহারে মারা গেলেও কোম্পানি করের বোঝা কমানোর কোনো পদক্ষেপ নেয় না, কর দিতে হবে। এই দুর্ভিক্ষে বাংলায় প্রায় এক তৃতীয়াংশ লোকের মৃত্যু হয়েছিল। 3 ভাগের 1 ভাগ লোকের মৃত্যু হয়েছিল এই দুর্ভিক্ষে, কারণ খাওয়ার অভাবে, অনাবৃষ্টির কারণে, বৃষ্টি না হওয়ার কারণে, 3 বছর বৃষ্টি না হওয়ার কারণে তখন না খেয়ে মানুষ কিন্তু মারা যেত। 3 ভাগের 1 ভাগ মানুষ কিন্তু মারাই গিয়েছিল দুর্ভিক্ষের কারণে। কত সালে হয় দুর্ভিক্ষ বাংলায়? 1176, ইংরেজিতে 1770। ইতিহাসে এটি 76-এর মনবন্তর নামে পরিচিত। তাহলে ইতিহাসে এটি কি কি নামে পরিচিত ছিল? 76-এর মনবন্তর নামে পরিচিত ছিল। Very very important, best of important এই লাইন এটাও। 1773 সালের পর থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি গভর্নরদের পদবি হয় যায় গভর্নর জেনারেল। মানে 1773 সালের পরে, 1700 কত সালের পর থেকে, কত সালের পর থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি গভর্নরদের পদবি হয়ে যায় গভর্নর জেনারেল? 1773 সালের পরে কোম্পানি গভর্নরদের পদবি হয়ে যায় কি? Governor general, governor general. কয়েকজন উল্লেখযোগ্য গভর্নর জেনারেল হলেন, তাদের ভিতরে কয়েকজন উল্লেখযোগ্য গভর্নর জেনারেল হয়েছিল Warren Hastings, Warren Hastings, Lord Cornwallis, Lord Cornwallis, Lord Wellesley, Lord Wellesley, Lord William Bentinck, Lord William Bentinck, Lord Hardinge, Lord Hardinge, Lord Dalhousie, এই ব্যক্তিবর্গগুলো গভর্নর জেনারেল হয়ে যায়। ভারতবর্ষে ইংরেজ সাম্রাজ্য বিস্তারের লক্ষ্য তারা ডাক ও তার এবং রেল যোগাযোগ স্থাপন সহ বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে। ইংরেজ শাসকদের গৃহীত প্রধান প্রধান কাজের নিচে উল্লেখ করা হলে, ইংরেজ শাসকদের তাদের প্রধান কিছু কাজ ছিল, সে কাজগুলো নিচে উল্লেখ করে দিয়েছে। দেখো, ১ নম্বর, 1858 সালে ব্রিটিশ পার্লামেন্ট গৃহীত ভারত শাসন আইন বাংলা ব্রিটিশ গভর্নর জেনারেল হতে ভূমি রাজস্ব ব্যবস্থা অর্পণ করা হয়। কত সালে? 1858 সালে। কত সালে? 1858 সালে পার্লামেন্টে। ২ নম্বর, 1793 সালে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, কত সালে? 1793 চিরস্থায়ী বন্দোবস্ত চালু করে। চিরস্থায়ী বন্দোবস্ত চালু করে কত সালে? 1793 সালে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা বেস্ট অফ ইম্পর্টেন্ট, এটাও ইম্পর্টেন্ট। ব্রিটিশ পার্লামেন্ট গৃহীত ভারত শাসন আইন, তাহলে ভারত শাসন আইন হয় কত সালে? 1858 সালে ব্রিটিশ পার্লামেন্ট গৃহীত।
হতে ভূমি রাজস্ব ব্যবস্থা অর্পণ করা হয়। আর চিরস্থায়ী বন্দোবস্ত চালু করা হয় 1793 সালে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। অনুগত জমিদার শ্রেণী তৈরি করা হয়। 3, রাষ্ট্র প্রশাসন পরিচালনায় ইংরেজ কর্তৃত্ব প্রতিষ্ঠার ব্যবস্থা করা হয়। রাষ্ট্র আর প্রশাসন পরিচালনার জন্য কাররা? ইংরেজরা প্রতিষ্ঠার ব্যবস্থা করে, কর্তৃত্ব। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.